আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা দুজন মিলে একটু গ্রোসারির বাজার করতে যাব। আমাদের বাসায় মেহমান আসবেন newyork থেকে। newyork থেকে তারা কিন্তু এখানে মিশিগানে বাসা কিনে নিয়েছেন আর ওইটা ক্লোজিং করতে আসবেন। তো ওনারা আমাদের বাসায় পাঁচ দিন থাকবেন। তো আমরা দুজন মিলে হচ্ছে কিছু গ্রোসারির বাজার করব। প্রথমে গাড়িটাকে একটু ভ্যাকুম করে নিচ্ছেন, কারণ গাড়িতে অনেক ধুলা জমে। বাহিরে যেহেতু উইন্ডো খোলা যায়, এখন সামার চলে এসেছে, তো অনেক ধুলা জমে ভিতরে, তো সেটাকে রিমুভ করছেন। আর আমরা হচ্ছে গিয়ে meijer চলে গেছি আজকে, ওইখানে ফ্রেশ ফ্রুটস এগুলা নিব। ভাই আর ভাবি newyork থেকে এসেছিলেন, ওনারা অলরেডি চলে গেছেন যখন আমি ব্লগটা করছি, আর ওনাদেরকে সময় দিয়েছি, তার জন্য আমি ভিডিও কিছু কিছু শ্যুট করেছি, কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। কিন্তু ইনশাল্লাহ এখন থেকে ট্রাই করব যে নিয়মিত দেওয়ার জন্য। আর ভাইয়ারা যে বাসাটা নিয়েছেন সেটারও ভিডিও আমি করে নিয়ে এসেছি। সো ইনশাল্লাহ ধীরে ধীরে আমি আপনাদের সাথে শেয়ার করতে থাকব। আশা করি আপনাদের ভালো লাগবে, আর আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো যেহেতু আমরা meijer গিয়েছি, দেখে দেখে কিছু ফ্রেশ ভেজিটেবল নিচ্ছি। আর আমার মেয়ে হচ্ছে গিয়ে প্রথমে এসে পছন্দ করে নিয়েছে স্ট্রবেরি, সেটা তার অনেক পছন্দ, যেহেতু একটু টক টক লাগে।
এটা গোল্ডেন পটের মনে আছে নি?
দেখো আরো ডিফারেন্ট আছে।
তো আর তো ওইটু আমরা নিয়ে আসলাম, ওটা ওটা টাকা বালা।
ওটা লো, ওটা শক্ত হইব, ওটা শক্ত হইব।
এটা না গোল্ডেনটা,
না না শক্ত হইব, ডিফারেন্ট লো, ওটা লো, ওটা শক্ত হইব।
গোল্ডেন। টেন কোয়ালিটি।
যে বন্ধ করে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ইনডোর প্লান্ট আর ঘ্রাণ কি বলবো, মানে মাতিয়ে রেখেছে। আমি পাশে গিয়ে মানে ঘ্রাণ নিচ্ছিলাম আর কি, এত সুন্দর ঘ্রাণ। তো আমাদের বাজার করা শেষ হয়ে গেছে আর আমরা বাসায় চলে এসেছি। সাফওয়ান নিহান ওরা কিন্তু স্কুলে, তো ওদেরকে আমরা নিয়ে আসবো। আর গাড়িতে আমাদের সব কিছু রয়ে গেছে, আর স্কুলে যেহেতু টাইম হয়ে গেছে ওদেরকে নিয়ে আসার, তো চলে যাচ্ছি আমরা। তারপর হচ্ছে গিয়ে বাসায় এসে ওগুলা সব কিছু ফ্রিজে রাখবো, আগে ওদেরকে নিয়ে আসি। হেঁটেই আমরা চলে যাচ্ছি ওদেরকে নিয়ে আসতে, কারণ অনেক সুন্দর ওয়েদার, তো ভাবলাম যে একটু হেঁটেই আসবো। বাসায় চলে এসেছি। আর আমরা যেগুলা মাছ মাংস ওগুলা কিন্তু আমরা বাঙালি গ্রোসারি থেকে নিয়ে আসি। ফ্রুটস আর সবজি আমরা এখানের আমেরিকান গ্রোসারি থেকে নিয়ে আসি, আর বাঙালি গ্রোসারি থেকে আমরা মাছ মাংস নিয়ে আসতে হয়, কারণ ওগুলা তো আর ওইখানে মিলে না। তো এই তো দেখতে পারছো ডিম এনেছেন আর ছোট মাছ, কাঁচামরিচ, এগুলা সব যা যা লাগবে সেগুলা তো ধীরে ধীরে এগুলা আমি গুছিয়ে রাখছি। কাঁচা সাতকরা ফ্রোজেন করা এই প্যাকেটটা নিয়ে এসেছি, এইটার মূল্য পনেরো ডলার, একটু দাম বেশি, তারপরেও তো দেশি একটা স্বাদ মিলে আর কি। সাতকরা মাছ মাংস যে কোনোটাতেই দিলে অনেক ভালো একটা ঘ্রাণ করে, খেতে ভালো লাগে।
You like it? দেখি। হুম।
দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছেন, ছোট মাছ, কাঁচামরিচ, রসুন, হলুদ, পরোটা, শিমের বিচি, ডিম, টক দই, চিজ, তেল, জুস। আর এই মাছটা নিয়ে এসেছেন রুই মাছ, আলহামদুলিল্লাহ এটা খেতে খুবই ভালো ছিল। আর ধনিয়া পাতা। তো এই তো প্রয়োজনীয় সব জিনিস। আর এখানে একজন ভাইয়া আমাদেরকে দিয়েছেন ক্যাটফিশ, উনি নিজে বড়শি দিয়ে এই মাছগুলা ধরেছেন। অনেক সুস্বাদু ছিল এই মাছটা, যেহেতু একদমই ফ্রেশ, তার জন্য রান্না করতে যেরকম ভালো লেগেছে, খেতে আরও বেশি ভালো লেগেছে। ধন্যবাদ ভাইয়াকে আমাদেরকে এরকম মজার মাছ দেওয়ার জন্য। তো আমার বাসায় যেহেতু মেহমান আসছেন, ওনাদেরও ভাগ্য ভালো যে একসাথে ওনারাও ফ্রেশ মাছ খেয়ে নেবেন। তো আমি এটাকে একটু ডিফারেন্টভাবে রান্না করেছি, শেয়ার করব অন্য কোনো ব্লগে। ডিটেলস আমি সম্পূর্ণ আমি ভিডিও করে রেখেছি। সাতকরা দিয়ে রান্না করেছিলাম, অতুলনীয় স্বাদ হয়েছে, কি বলবো, সবাই অনেক তারিফ করেছেন, অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ।
আগের দিন কিছু রান্না বান্না করে নিচ্ছি, যেমন ওই মাছটা রান্না করেছি, এখন গরুর মাংস রান্না করব, চিকেনও রান্না করে নিব। তো এরকম আর কি আগের দিন রান্না করে রাখলে অনেক সহজ হয়। আর মাংস এগুলো একটু বেশি করে রান্না করছি, কারণ মাছ তো রান্না করব। মাংস একটু পুরাতন হলেও খাওয়া যায়, কিন্তু মাছটা তেমন একটা ভালো লাগে না, একদিন খেলে বা দুই দিন খেলে আর খাওয়া যায় না। আর মাংসটা একটু যত জাল হবে ততই মানে একটু ভালো লাগে খেতে। স্পেশালি গরুর মাংস তো যত জাল হয় তত খেতে ভালো লাগে।
What are you ready?
এইদিকে চিকেনটাকে রান্না করে নিচ্ছি, সাথে ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ রান্না করেছি কমলার খোসা দিয়ে, আলহামদুলিল্লাহ এটাও খুবই টেস্টি ছিল। তো এই তো, আর ডেজার্ট তো একটা লাগবেই, তার জন্য পুডিংটা বানিয়ে নিচ্ছি, কারণ পুডিংটা বাচ্চারা অনেক পছন্দ করে। তো এই তো বানিয়ে নিব এই পুডিংটা। আলহামদুলিল্লাহ আগের দিন আমি সম্পূর্ণ কাজ করে রাখতে পেরেছি। আর পরের দিন হচ্ছে গিয়ে ঘর দুয়ার ক্লিন করব। শুধু রান্না বান্না করলে হবে না, অবশ্যই ঘর দুয়ার ক্লিন করতে হবে, যেহেতু বাচ্চাদের ঘর, আর একটু পর পর ক্লিন করতে হয়। তো ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।